আপনি সুফল পাবেন যদি আপনি আমলদার হয়ে থাকেন অর্থাৎ নামাজি হয়ে থাকেন এবং মোটামুটি শরীরের অনুশাসন মেনে চলেন তো আশা করি আপনার মাধ্যমেও এ দোয়া ফলপ্রসূ হবে যদি আপনি জুলুমের শিকার হন দোয়াটি হল যদি শত্রু একটা থাকে তো আল্লাহ মক ফেনিহে বেমা এটা বলতে পারেন আর শত যদি অনেক থাকে তাহলে বলবেন আল্লাহ মকফিনি হিম বেমা শেত আল্লাহ মকফিনি হে বা আল্লাহ মকফিনি হিম বেমা শেত এক বছরের শব্দ মানে একটা শত্র হলে আপনি দোয়া করবেন হে আল্লাহ আপনি ওর থেকে আমার জন্য যথেষ্ট হয়ে যান আপনি ওদের জন্য যথেষ্ট হয়ে যান আমার পক্ষ থেকে আল্লাহ হে আল্লাহ আপনি ওর জন্য যথেষ্ট হয়ে যান আমার জন্য মানে ওর সততা ওর সততার মোকাবেলায় আপনাকে আমি পেশ করছি আপনি ওদের জন্য যথেষ্ট হয়ে যান আমার জন্য তার মানে সর্বদায় দায়িত্ব দিয়ে দেওয়া হয় আল্লাহকে বা আল্লাহ আল্লাহমি মেমা সেদ হে আল্লাহ আপনি তাদের জন্য যথেষ্ট হয়ে যান আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে যথেষ্ট হয়ে যান তাদের ক্ষেত্রে অর্থাৎ তাদের তাদের জন্য যথেষ্ট হয়ে যান আমার পক্ষ থেকে তার মানে সত্র অধিক হলে আপনি দায়িত্ব আল্লাহকে দিয়ে দিলেন হে আল্লাহ আপনি যথেষ্ট হয়ে যান ওদের জন্য মানে ওদের অনেকটার জন্য যথেষ্ট হয়ে যান ওদেরকে কি করবেন আপনি জানেন এক কথা ওদের অনিষ্ট থেকে নিরাপত্তা জন্য আপনি আল্লাহর ওপরে দায়িত্ব আল্লাহর ওপরে দায়িত্ব দিয়ে দিন এটা একটা দোয়া সুন্দর দোয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাহলে দোয়াটি আমরা মনে রাখার চেষ্টা করব আল্লাহ্মক ফিনীহে বেমা শেদ বা আল্লাহ্মিনীহীন বেমা সেদ আল্লাহে দোয়া করে আমি আমার জীবনে অনেক ভালো ভালো রেজাল্ট পেয়েছি শহীদ মুসলিমের হাদিস শাহি মুসলিমের হাদিস থেকে একখানা হাদিস থেকে নেওয়া হয়েছে যে বিফদা হতে পড়লে আপনি এই দোয়া করবেন আপনার জন্যে আল্লাহ তাদের সাথে যথেষ্ট হয়ে যাবেন هذا وصلى الله على النبي محمد وعلى آله وصحبه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته